ছেলে মেয়েদের মধ্যে কে এরকম এই যে সাত দিনের প্রথম চ্যালেঞ্জটা ছিল, এই চ্যালেঞ্জে কে বেস্ট করেছে আপনাদের মতে? আপনার আপনার ছেলে কিংবা মেয়ে কে করেছে আপনার মতে বলুন। আপনার ছেলে, আপনি প্রথমে আপনার কাছে এসেছি, আপনি বলুন আপনার মেয়ে কিরকম করেছে, সবকিছুতেই বেস্ট করেছে? একটু দাঁড়িয়ে একটু দাঁড়িয়ে বলুন।
যা যা চ্যালেঞ্জ দিয়েছিলেন সবটাই বেস্ট করেছে এবং বাড়িতে আমি যতটুকু বলেছি, যেমন করে বলেছি সব কিছু করেছে বা আমাকে যতটুকু বলেছে জিজ্ঞাসা করেছে।
হ্যাঁ, আচ্ছা
স্কুল বন্ধ ছিল, এক সপ্তাহ ধরে সাইকেল বন্ধ ছিল, শিখতে যেতে পারেনি, তার কারণে ও বাড়িতে বসে বৃত্তি পরীক্ষার প্রতিটা পড়া না খেলাধুলা করে খুব সুন্দরভাবে সবকিছু সব
আচ্ছা, এটা আমাদের সাত দিনের প্রথম চ্যালেঞ্জ ছিল। আপনাদেরকে কি কি টার্গেট দেওয়া ছিল যেখান থেকে টিভি দেখা,
মোবাইল ঘাটা, তারপর হচ্ছে খেলাধুলা করা, তারপর আমাদের প্রতিদিন খাবার, প্রতিদিনের যে প্রতিদিনের খাবার সেটা খাওয়া, আমাদেরকে কোনো কাজ না জিজ্ঞাসা করে করা, প্রতিটি কাজ সব একদম।
এই সমস্ত কিছু প্রত্যেকটা চ্যালেঞ্জই অ্যাকসেপ্ট করেছে। ওর মেয়ে একটু দাঁড়িয়ে যাও তুমি, তোমার চোখে প্রবলেম আছে বাবু, চশমাটা পরে নাও, চশমা পরে নাও, দাঁড়িয়ে যাও, ওকে একটু ফোকাস করবে। এ করেছে, এদের দুজনের জন্যই হাত তালি দাও।